এই গণহত্যাকারী sheikhhasina যদি একটি ভালো কথা বলে থেকে থাকেন এই পলায়নের পরে, আমার মনে হয় এটাই একটা ভালো কথা বলেছেন। কিন্তু এটা ব্যাখ্যা এই যে যেটা যে তাদেরকে ছাড়া, এবং আমার মনে হয় এটাই উত্তম হবে, তাদেরকে ছাড়া এই এই পরিবারটা বাংলাদেশের মানুষের কাছে এখন নানা কারণে প্রশ্নবিদ্ধ।
কোনটা?
এদের বাইরে দল আওয়ামী লীগ, আওয়ামী লীগ তো আর fascist না, আওয়ামী লীগের নেতৃবৃন্দরা এই fascist কর্ম, আওয়ামী লীগ দলটাকে বলতেছি আমি, দলটা তো একটা নাম, নাম তো আর সে তো আর এদিক সেদিক যেতে পারে না।
আওয়ামী লীগ fascist না,
আমার কর্মকাণ্ডের কারণে আমার দলের দুর্নাম সুনাম এগুলা হবে। তো এই আওয়ামী লীগের বা শেখ পরিবারের কোন মানুষটা বিতর্কের ঊর্ধ্বে দেখেন, এই শেখ পরিবারের কে বর্তমানে আছে যারা মানে কি বলে যে এই দলের নেতৃত্বে বিভিন্ন জায়গায়, গোপালগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। হ্যাঁ, কয়টা হলো আমি যেটা বোঝাইতে চাইছি, উনি যদি এটা মনে করেন যে তারা আওয়ামী লীগ করবেন না বা তাদের যারা এই দেশ থেকে পলায়ন করেছে, অন্যায় করেছে, তাদেরকে বিচার করে বিচারের আওতায় এনে যদি ফ্রেশ একটা আওয়ামী লীগ এই নামেই হোক বা অন্য নামেই হোক, তাহলে আমার মনে হয় এটা অন্তত কিছুটা সংগঠিত হতে পারবে, কারণ হতে পারবে, কিন্তু হওয়া উচিত।
না না আওয়ামী লীগের সংগঠিত হতে পারবে, মানে আওয়ামী লীগের সংগঠিত হওয়া উচিত।
এবং আমি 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 যেটা বলতে চাচ্ছি সেটা মানে সুস্পষ্টভাবে এটা হলো যে সেটা হলো মাইনাস শেখ পরিবার একটা আওয়ামী লীগ, এটা মানে কী বলে যে আমার ব্যক্তিগত অভিমত, আমি এটা দলীয় দৃষ্টিকোণ থেকে না, আমার মনে হয় আমার ব্যক্তিগত অভিমত একটা সংগঠন দাঁড়াইতে পারে। তো এখন এই যে আপনি দেখেন গত সতেরো বছরে তারা যা করেছে, তারা কিন্তু তাদের বিবেকের তাড়নায়, তারা কিন্তু কেউ পালিয়ে দেয় নাই, তারা সব একত্র একজোট হয়েছে। পাঁচশো হাসিনার বাদেও পাঁচশো ছয়শো ছাব্বিশ জন তারা ক্যান্টনমেন্টে জায়গা নিছে। আমি কতটুকু অপরাধ করেছি, আমার পাপের বোঝা কতটুকু, আমি সেটা বুঝেই আমি কিন্তু আমার গর্ত বলি, ঘর বলি আর ক্যান্টনমেন্ট বলি, আমি কিন্তু ঢুকে পড়েছি। সুতরাং এই লোকগুলোর যদি বিচার করতে হয়, এখন আপনি কিভাবে বিচার করবেন? তারা তো পালিয়ে গেছে। এই দেশের একজন জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে, খতিব খতিব পর্যন্ত পালিয়ে গেছে।
খতিব মন্দিরে পুরোহিত পালিয়ে গেছে।
তা তারা তো পলাইছে পুরো, মানে এটাই পালাইয়ে গেছে, তারপরে খতিব পর্যন্ত পালাইয়ে গেছে।